Hello everyone, welcome back to my channel. আজকে আমরা শিখব ফিল লাইক ইউজ করে কথা বলার উপায়। Let's start. Feel like মানে হলো ইচ্ছে করা কিংবা আকাঙ্ক্ষা প্রকাশ করা। আমরা যখন কোনো সেন্টেন্সে ফিল লাইক ইউজ করব, তখন অবশ্যই ফিল লাইকের পরের ভার্বের সাথে আইএনজি হবে। যেমন, I feel like eating ice cream. আমার আইসক্রিম খেতে ইচ্ছে করছে। She feels like dancing now. তার এখন নাচতে ইচ্ছে করছে। They feel like going to the park. তাদের পার্কে যেতে ইচ্ছে করছে। I don't feel like studying today. আজ আমার পড়তে ইচ্ছে করছে না। He feels like sleeping all day. তার সারাদিন ঘুমাতে ইচ্ছে করছে। We feel like watching a movie tonight. আজ রাতে আমাদের সিনেমা দেখতে ইচ্ছে করছে। Do you feel like having some tea? তোমার কি একটু চা খেতে ইচ্ছে করছে? She doesn't feel like talking to anyone. তার কারোর সাথে কথা বলতে ইচ্ছে করছে না। I feel like traveling this weekend. এই সপ্তাহে আমার ভ্রমণে যেতে ইচ্ছে করছে। They don't feel like playing football. তাদের ফুটবল খেলতে ইচ্ছে করছে না। সো এভাবেই আমরা ফিল লাইক দিয়ে সুন্দর সুন্দর ইজি সেন্টেন্স মেক করতে পারবো smartly. Thank you for watching. Don't forget to like, share and subscribe for more English lessons. Bye.